আবিরের স্প্যারো E-Book_Version লেখিকা সালমা চৌধুরী। মেঘ তৎক্ষণাৎ চোখ মেলল, সহসা টেবিল তাকালো টেবিলের দিকে, কিন্তু ততক্ষণে টেবিল সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে। মেঘ আশেপাশে নজর বুলাতেই দেখল ক্যাফের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে কেউ। মেঘ বসা থেকে উঠে দাঁড়ালো। বন্যা জিজ্ঞাসা করলো, কোথায় যাচ্ছিস? আসছি এক্ষুনি। মেঘ এক সেকেন্ড দেরি না করে ছুটল। শাড়ি পরা পরে ঠিকমতো দৌড়াতে পারছে না, তবুও দ্রুত হাঁটছে। ক্যাফের সামনে গিয়ে কাউকে পেল না। কিছুক্ষণ এদিক সেদিক দেখে আবার ফিরেও এলো। মিষ্টি জিজ্ঞাসা করলো, কি হয়েছে মেঘ, এভাবে ছুটছিলি কেন? উনি সামনের টেবিলে বসেছিল এতক্ষণ। কে? যিনি এই কাগজগুলো যিনি এই কাজগুলো করছিলেন। কি বলছিস? কিভাবে বুঝলি? চিঠিতে লেখ লিখেছেন। চিঠির চিঠিটা দে পড়ি। মেঘ নিজের ব্যাগের দিকে তাকিয়ে আবার ওদের দিকে চেয়ে বলল, দরকার নেই, এই চিঠিটা স্পেশাল। সাদিয়া বলল, বাহ, তার মানে মানুষটাও কি তোর কাছে স্পেশাল হয়ে গেছে? হতেও পারে, আবার নাও হতে পারে, কিন্তু আমার জীবনে এইরকম অনুভূতি সত্যি প্রথমবার ঘটেছে। মানুষটা যেই হোক, তার সঙ্গে আমার কিছু হোক বা না হোক, অনুভূতিটা স্পেশালই থাকবে। বন্যা বিরক্ত স্বরে বলল, তোর ভাইকে আমি সব বলে দিব। বলে দে, আমার কি? আমি কি ভাইয়াকে ভয় পাই? দরকার হলে আমি নিজেই ভাইয়াকে বলবো তুমি আমাকে শাড়ি পরিয়ে বের হতে দিয়েছ, এক ছেলে আমাকে পছন্দ করে ফেলেছে, এতে আমার কি দোষ? বন্যা মৃদুস্বরে বলল, আর কোনোদিন শাড়ি পরতে দিবে না তোকে। যে ভালোবাসা যে ভালোবাসার সে আমাকে ছেঁড়া কাপড় দেখেও ভালোবাসবে। মিষ্টি হাসতে হাসতে বলল, দেখিস কয়েক ঘন্টার ব্যবধানে আমাদের মেঘে মেঘ ভালোবাসায় ডুবে গেছে। মেঘ ঠোঁট ফুলিয়ে বলল, কিন্তু এতটুকুর জন্য আমাকে তাকে দেখতে পেলাম না, আফসোস। হঠাৎ বন্যা বলল, আমি ওটার আমি ওটার সময় একটা ছে ও আমি ওঠার সময় একটা ছেলে ফুল হাতে সিঁড়ি দিয়ে উঠছিল। বললাম না ওই ছেলেটা অদ্ভুত। ও সম্ভবত ওইটাই। তাকে জিজ্ঞাসা করলে এই ব্যাপারে কিছু জান জানা যাবে। যেই ভাবনা সেই কাজ। মেঘ আর বন্যা ছেলেটাকে খুঁজে বের করে জিজ্ঞাসা করলো, কিন্তু ছেলেটা এই ব্যাপারে তেমন কিছু জানে না। তাকে বলা হয়েছিল ফুল এনে দিতে, শুধু সে শুধু সেই কাজটাই করেছে। মেঘরা তিরিশ মিনিটের মধ্যে ক্যাফেতে ছিল, কিন্তু এর মধ্যে কে কেউ আসেনি। হতাশা হতাশ হয়ে বেরিয়ে এলো মেঘ। সবার থেকে বিদায় নিয়ে যে যার মতন বাসায় চলে গেল। মেঘ বাসায় এসে কলিং বেল চাপতেই তানভীর দরজা খুলে দিল। মেঘকে দেখে মলিন হেসে জানতে চাইল, কোনো সমস্যা হয়নি তো? তানভীরের চেহারায় চিন্তার ছাপ দেখে মেঘ ভয়ে ভয়ে বলল, না, কোনো সমস্যা হয়নি। এত এত কাহিনী বলার সাহসও পাচ্ছে না, আবার লুকাতেও ভয় পাচ্ছে। মেঘের আম্মু বলল, তোর চিন্তায় তানভীরের মাথা গরম হয়ে যাচ্ছে যাচ্ছিল, বাসা থেকে বেরও হচ্ছিল না। মেঘ মুচকি হেসে বলল, আমি ভার্সিটিতে গিয়েছি। ও আমি ভার্সিটিতে তুমি ভার্সিটিতে গেলেই হতো, ঘুরে ঘুরে আসতে পারতে, আর চিন্তাও হতো না। কিন্তু চিন্তা করি, কোথায় চিন্তা করি করছি আমি? এই তো বের হব এক্ষুনি। মেঘ ফ্রেশ হতে নিজের রুমে চলে গেল। তানভীর রেডি হয়ে বের হলো। নীলচে আকাশে সূর্যের আলোর লালচে আভা ফুটে উঠেছে। নতুন এক সকালের আগমন ঘটেছে। দিবারাত্রির প্রহর গুনতে তিন দিন কেটে গেছে। মেঘের অন্তঃকরণে তোলপাড় তোলার অনুভূতিরা পাল্লা দিয়ে বেড়েই চলেছে। আকাশের বুকে সাদা তুলোর মতন ভেসে বেড়ানো মেঘেরা অতি সন্তর্পণে অন্তর্জগতে হানা দিচ্ছে। পয়লা ফাল্গুনের পর থেকে আজ পর্যন্ত মেঘ ভার্সিটিতে পা রাখেনি, এমনকি বাসা থেকে বেরও হয়নি। বলতে বলতে বলবে বলবে করেও সেই দিনের ঘটনা তানভীরকে বলার সাহস করতে পারেনি। তানভীরও অবশ্য সেইভাবে জিজ্ঞাসা করেনি কিছুই, কারণ ইদানীং তানভীর দিনের বেশিরভাগ সময়টাই বাসার বাইরেই থাকে। বাসায় ফিরতে ফিরতে প্রায় মধ্যরাত। আচমকা বন্যার নাম্বার থেকে কল এলো। মেঘ ফোন হাতে নিয়ে চিন্তিত কণ্ঠে বিড়বিড় করল, এই এত সকালে বন্যা কেন কল দিয়েছে? মেঘ কল রিসিভ করলো। সালাম দিয়ে জানতে চাইল, কেমন আছিস? আমি কল দেওয়ার কল দেওয়ায় খোঁজ নেওয়ার কথা মনে পড়ল, তাই না? তা না, শরীরটা খুব খারাপ। মেঘ, আমি তোকে হাড়ে হাড়ে চিনি, তুই এসব বাহানা আমাকে দিতে আসিস না। কি হয়েছে সত্যি করে বল। তেমন কিছু হয়নি। বন্যা শক্ত কণ্ঠে আওড়ালো, তানভীর ভাইয়া কিছু বলেছে? না, ভাইয়াকে কিছুই বলি বলিনি আমি। তোকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল। হ্যাঁ বল। বন্যা আস্তে করে ঢোক গিলল। শান্ত কণ্ঠে জানতে চাইল, তানভীর ভাইয়া কি কারোর সাথে রিলেশনে আছে? সেভাবে কিছুই কখনো শুনিনি। ভাইয়া মেয়েদের দু চোখে সহ্য করতে পারে না। ভাইয়াকে কখনো কোনো মেয়ের সাথে কথাও বলতে দেখিনি আমি। কিন্তু কেন বলবো কেন বলতো? বন্যা রয়ে সয়ে নিঃশ্বাস ছেড়ে বলল, গতকাল বিকেলে ওনাকে দেখলাম একটা মেয়ের সাথে কথা বলতে বলছেন। মেয়েটার বয়স খুব বেশি না, দেখতে খুব কিউট। মেঘ উত্তেজিত কণ্ঠে বলে উঠল, কি বলছিস? আমি যা দেখেছি তাই বললাম। আমি গতকাল মেলা থেকে ফেরার পথে দেখেছি। একবার ভেবেছিলাম তোর কথা জিজ্ঞাসা করব, কিন্তু তারপর মনে হলো ওনাদের দুইজনের মাঝখানে কথা কথা বললে বিষয়টা খুব খারাপ হতে পারে। বাই বাই চান্স প্রেমিকা হলে আমার খবর আছে, তাই ভয়ে ভয়ে চলে এসেছি। সেই দিকে তাকিয়েও দেখিনি। মেঘ ঠোঁট ফুলিয়ে শ্বাস ছেড়ে বলল, ঠিক আছে, দেখি দেখছি বিষয়টা। তুই আমার নাম নিস না প্লিজ। আমার মনে হলো তোকে কথাটা বলা দরকার, তাই বললাম। অন্য কোনো কারণ নেই। ভার্সিটিতে যাবি? আপুকে আজ দেখতে আসবে, যেতে পারবো না। মেঘ অভিমানী স্বরে বলল, কোথায়? আমাকে তো দাওয়াত দিলি না। বন্যা হাসি মুখে জানতে জানতে চাইল, তুই আসবি? আমি তো আমি তো ভাব ভেবেছি তোর ভাই তোকে আসতে দিবে না। তোর দায়িত্ব আমাকে দেওয়া দাওয়াত দেওয়া। তুই দাওয়াত দে, বাকিটা আমি বুঝে নিই। আমার একমাত্র বড় আপুর বৃষ্টিকে ছেলেপক্ষ দেখতে আস দেখতে আসার উপলক্ষে আমাদের বাসায় অল্প পরিসরে রান্নার আয়োজন করা হবে। তাই আমি আমার বেস্ট ফ্রেন্ড মেঘকে সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য নিমন্ত্রণ জানাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ। মেঘ সোফায় হেলান দিয়ে বসে আছে, সামনে টিভি চলছে ঠিকই, তবে মেঘের মনোযোগ তানভীরের রুমের দিকে। এর মধ্যে দু তিনবার উঁকি দিয়ে এসেছে, কিন্তু তানভীর গভীর ঘুমে তলিয়ে আছে, তাই ডাক দেয়নি। মোজাম্মেল খান সকালের দিকে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন। হালিমা খান রান্নাঘরে টুকটাক কাজ করছেন। হঠাৎ কলিং বেলের শব্দ ভেসে এলো। সহসা মেঘের মনোযোগ সরে গেল। সেকেন্ড খানেক পর ঘন ঘন কলিং বেল বাজতে লাগলো। হালিমা খান রান্নাঘর থেকে বললেন, হাল হামেদা এসেছে বোধহয়, দরজাটা খুলে দে মেঘ। মেঘ সোফা থেকে উঠে যেতে যেতে রাগান্বিত স্বরে বলল, আম্মু, হালিমা খালাকে বলবে এভাবে কলিং বেল যেন না চাপে। তখনও কলিং বেল বেরিয়ে চলেছে। মেয়ে দরজা খুলতে খুলতে বিরক্ত স্বরে বলল, হালিমা খালা, কানের মাথা খেও না আর। দরজা খুলতেই আঁতকে উঠল মেঘ। হালিমা খালা কোথায়? মেঘের দৃষ্টি পড়ল সামনে দাঁড়িয়ে থাকা সুপুরুষ যুবকের বুকের মাঝখানটায় সটান হয়ে দাঁড়িয়ে আছে। আতঙ্কে মেঘের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সহসা দুই কদম পিছিয়ে গেল। চোখ পিটপিট করে চাইল মেঘ। অমনি বক্ষভাগের সবটুকু জুড়ে অস্বাভাবিক কম্পন শুরু হলো। অপরিচিত এক যুবক নিষ্পলক চোখে চেয়ে আছে। গলা ও গাল ভর্তি দাড়ি, উস্কো খুস্কো চুলগুলো বেশ লম্বা, পরনে সাদা রঙের শার্ট, কাঁধের একটা ব্যাগ ঝোলানো, সানগ্লাসটা বুকের পকেটে রাখা। মেঘের দু চোখ বিস্ময়ে উপচে পড়ছে। অনাকাঙ্ক্ষিত ঘটনায় থতমত খেয়ে ও খেয়েছে মেয়েটা, তাই মুখ ফুটে কিছু বলতে পারছে না। সামনে দাঁড়ানো যুবক দৃষ্টি সরল। অনবরত কলিংবেলের শব্দ শব্দে যতটা তাড়া মনে হয়েছিল সে সব তাড়া সমাপ্ত ঘটে সমাপ্তি ঘটেছে। যুবকের নিখাদ চোখে চাহনিতে কত শত বৎসরের তেষ্টা। মেঘ শতব্যস্ত দৃষ্টি নামিয়ে নেমে এলো। অপদ আপাদমস্তক পরখ করতে লাগলো। ফের তাকালো যুবকের অভিমুখে। নিজের মধ্যে চলমান সকল জড়তার ইতি টানল। জিভে দিয়ে ঠোঁট ভিজিয়ে নিভু নিভু কণ্ঠে আওড়ালো, কে আপনি? যুবকের কৌতূহলী চোখের দৃষ্টি খানিক নিভু নিভে গেল। মুখবিবর উৎফুল্ল ভাবটাও আর নেই। মেঘ এক দৃষ্টিতে তাকিয়ে যুবকের ভাবমূর্তি পর্যবেক্ষণ করছে। হালিমা বেগম রান্নাঘর থেকে ডাকলেন, কে এলো মেঘ? মেঘ উচ্চস্বরে বলে বলতে লাগলো, চিনি না। কিন্তু বলতে পারল না। সামনে দাঁড়ানো যুবককে ভয়ে ভয়ানক দৃষ্টি আটকে দিল তাকে। মেঘ আস্তে করে ডাকল, দেখে যাও। মেঘের ডাকে ড্রয়িং রুমে পর্যন্ত পৌঁছালো কি না কে কে জানে। মেঘ এক হাতে দরজা শক্ত করে ধরে পুনরায় প্রশ্ন করল, আপনি কে? কাকে চান? তোকে চাই। মুহূর্তেই থমকে গেল মেঘ। ভয় আর আতঙ্কে চিৎকার করা করার অবস্থা। মেঘ দৌড় দৌড় দিতে নিলে অমনি মেঘের হাতটা শক্ত করে ধরে ফেলে। মেঘ চোখ বন্ধ করে চিৎকার করতে নিল, আ। তৎক্ষণাৎ মেঘের মুখ চেপে ধরল। যুবক নির্দ্বিধায় মেঘের গা ঘেঁষে দাঁড়ালো। কানের কাছে ঠোঁট এগিয়ে ধীর গলায় বলল, আমি আবির। সহসা মেঘের দু চোখ প্রশস্ত হলো। ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে রইল কেবল। তখনও আবির মেঘের মুখ চেপে ধরে আছে। আবিরের শরীর থেকে আসা তীব্র সুঘ্রাণ মেঘের দুনিয়া উল্টাপাল্টা করে দিচ্ছে। শরীরের প্রতিটা শিরা উপশিরাগুলো অবিরত ভাবে কম্পিত হচ্ছে। আবিরের দৃষ্টি তীক্ষ্ণ। চোখে চোখ রেখে বিড়বিড় করে বলল, আমি সাজ্জাদুল খান আবির। সম্পর্কে তোর কি হই সেটা না হয় তোর ওপরেই ছেড়ে দিলাম, কিন্তু আজকের পর কোনোদিন কোনো অবস্থাতে আমাকে চিনতে না পারলে তোর সাথে এমন কোনো অঘটন ঘটাবো যেটা তুই সারা জীবনেও ভুলতে পারবি না। তাই আজ এই মুহূর্তে তোর মন মস্তিষ্কে আমার চেহারাটা ঢুকিয়ে নে। আবির সহসা মেঘকে ছেড়ে দিল। মেঘের ভ্রু কুঁচকাল। চোখ মুখে বিরক্তি ভাব এনে বলল, আপনি কি পাগল? হ্যাঁ, তোর জন্য পাগল। মেঘ গভীর দৃষ্টি সরু হলো, বিরক্তি বিরক্তিতে আওড়ালো, কি বললেন? তোর চোখে আমি পাগল, অথচ পুরো দুনিয়ার চোখে আমি অনেক কিছু। এর মধ্যে হালিমা বেগম আসলেন। দরজার বাইরে কাউকে দেখে জিজ্ঞাসা করলেন, কে ওখানে? আম্মুর কণ্ঠ শুনে মেঘ দরজা ছেড়ে দূরে সরে দাঁড়ালো। আবির হাসি মুখে ডাকল, মামুনি। সঙ্গে সঙ্গে হালিমা বেগম ডেকে উঠলেন, আবির বাবা তুই এসেছিস? আবির ভেতরে ঢুকলো। হালিমা বেগম ছুটে এসে জড়িয়ে ধরলেন। আদুরে গলায় বলল, কতদিন পর তোকে দেখছি, কেমন আছিস বাবা? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ। গতকালকেই বড় আপা বলেছিলেন তুই ঢাকায় এসেছিস, কিন্তু আমার কাছে নাম্বার নেই তোর, কিভাবে কল দেব? রাতে তানভীরকে বললাম তোকে কল দিয়ে বলার বলার জন্য। আবির শান্ত গলায় বলল বলল তানভীর রাতেই বলেছে আমাকে, তার জন্যই সকাল সকাল চলে এসেছি। তানভীর কল রিসিভ করছিল না, তাই বারবার কলিং বেল চাপছিলাম যেন ও ঘুম ভাঙে। হালিমা বেগম বলল, এভাবে ওর ঘুম ভাঙবে না। মেঘের দিকে তাকিয়ে হালিমা বেগম বললেন, এই মেঘ, চিনতে পেরেছিস তোর আবির ভাই? মেঘ কোনো মতে শুধু বলল, হ্যাঁ। Ninety one. আবির আর চোখে মেঘের দিকে তাকিয়ে বলল, ওর আমাকে চিনতে হবে না, ও এই মেয়ে আত্মীয়তার সম্পর্ক ভুলে বসেছে, হিংসুটে মেয়ে একটা। মেঘ ভেংচি কেটে বলল, আমি হিংসুটে হলে আপনি তো হিটলারের নানা। হালিমা বেগম মেঘকে ধমক দিয়ে বললেন, মেঘ কি হচ্ছে? সঙ্গে সঙ্গে আবিরকে বললেন, আয় বস এখানে। এই মেঘ, আবিরের জন্য শরবত করে নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, কেন নয়। মেঘ রান্নাঘরে গিয়ে একটা লেবু কেটে নিল। গ্লাসে লেবুর শরবত দিয়ে যেই চিনি কোটাটা হাত দিল, তৎক্ষণাৎ মাথায় দুষ্টু বুদ্ধি এলো। দুই মিনিটের মধ্যে শরবতের গ্লাস নিয়ে হাজির হলো। মেঘ হাসি মুখে আবিরের সামনে শরবতের গ্লাস ধরে বলল, নিন আপনার শরবত। আবির শরবতের গ্লাস হাতে নিয়েই মেঘের দিকে একবার চাইল। মেঘ চোখ মুখে তীব্র উত্তেজনা, ঠোঁটে মিটিমিটি হাসির রেখা। আবির গ্লাসের দিকে তাকিয়ে কিছু ভাবল, তারপর গ্লাসটা টেবিলে রেখে রাখতে গেল। মেঘ গদগদ কণ্ঠে বলল, আপনার জন্য স্পেশাল শরবত করেছি, খেয়ে দেখুন না। হালিমা বেগম মেঘের সঙ্গে তাল দিলেন, খেয়ে নে বাবা। আবির গ্লাসটা ও আবির গ্লাসটা রাখতে গিয়েও রাখতে পারল না। মুখের কাছে গ্লাস এনে আরেক দফায় মেঘ মেঘকে দেখে নিল। মেঘ তখনও মুখ টিপে হাসছে। আবির এক ঢোক শরবত মুখে নিতেই চোখ মুখ বুজে এলো। চিনি কিংবা লবণ ছাড়া লেবুর শরবত, এক চামচ হলুদের গুঁড়ো, অন্যরকম ফ্লেভার এনেছে। এই টেস্ট জীবনেও পায়নি। আবির ভ্রুজোড়া কুঁচকে কুঁচকে আসে। হালিমা খান উদ্বিগ্ন কণ্ঠে শোধালেন, কি হলো আবির, শরবত ভালো হয়নি?